নারায়ণগঞ্জ যেন বিস্ফোরণের শহর। মাঝে মধ্যেই গ্যাস লিকেজ, এসি বিস্ফোরণ সহ নানা কারণে ঘটছে দুর্ঘটনা। থামছে না অগ্নিকাণ্ড, বাড়ছে প্রাণহানি আতঙ্ক। অবৈধ এবং ঝুঁকিপূর্ণ গ্যাস লাইন সংস্কারের তাগিদ ফায়ার সার্ভিসের, সাথে দুর্ঘটনা রোধে গ্রাহকদের সচেতন হওয়ার আহ্বান জানানো হয়েছে।
নারায়ণগঞ্জের সেই তল্লা মসজিদ ২০২০ সালের ৪ সেপ্টেম্বর ঘটে ভয়াবহ বিস্ফোরণ। এতে প্রাণ হারায় ৩৬ জন। দুঃসহ সেই স্মৃতি ভোলেনি স্থানীয়রা।
আমার বাবা কার কাছে ছুঁয়ে গেল, আমার স্বপ্ন স্বপ্নে রয়ে গেল। আল্লাহর ঘরে নামাজ পড়তে গেছে, ফিরে তো আসলো না আমার ছেলেরা।
২০২০ থেকে ২০২২ ফায়ার সার্ভিসের তথ্য অনুযায়ী এই ৩ বছরে জেলায় কেবল বিস্ফোরণের ঘটনায় ঘটেছে ৩ শতাধিক, প্রাণহানি ৮২ জন, আহত হয়েছে শতাধিক, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে প্রতিটি বসতবাড়ি, সাথে অগ্নিকাণ্ড তো আছেই। সবশেষ গত মাসের ২৬ ফেব্রুয়ারি দগ্ধ হন স্বামী স্ত্রীসহ ৫ জন, তাদের মধ্যে স্ত্রীর মৃত্যু হয়েছে।
এই গ্যাস এমনও লাগাইছে 1964 সনের যে লাইন, এগুলি লকযোগ্য হয়ে গেছে অনেক লাইন।
সিফটি ট্যাঙ্কিগুলা করি, এগুলো সাবধানে করতে হইব, কোথায় করতে হইব, কিভাবে করতে হইব, এগুলো বাইপাস ঠিক থাকতে হবে।
ফায়ার সার্ভিস বলছে, জেলা জুড়ে অনুমোদনহীন গ্যাস সংযোগের ছড়াছড়ি, রয়েছে ঝুঁকিপূর্ণ লাইন, সাথে এসি বিস্ফোরণ সহ নানা কারণে বাড়ছে দুর্ঘটনা।
আপনার লাইনটা লিকেজ কিনা, আপনার সিলিন্ডার লিকেজ কিনা, আপনি অবশ্যই শিওর হওয়া উচিত। এই জন্য আপনি গ্যাস জাতীয় গ্যাস বিভাগ আছে, তাদের সহায়তা নিয়ে অবশ্যই এটা মেরামত করে তারপরে আপনি আপনার ব্যবহার করার জন্য অনুরোধ জানাবো সবাই।
এসব দুর্ঘটনার দায় নিতে নারাজ তিতাস, দাবি সবই গ্রাহকদের গাফিলতি।
বিতরণ লাইনের দায়িত্ব আমাদের, কিন্তু বাসার হাউস লাইনের ভিতরে অংশটুকু দায়িত্ব হলো সংশ্লিষ্ট গ্রাহকের। এখন ম্যাক্সিমাম দুর্ঘটনা হয় বাসার হাউস লাইন থেকে, হাউস লাইনের দায়িত্ব তিতাসের না।
অবহেলার কারণে যদি কোনো কিছু হয়ে থাকে তাৎক্ষণিক আমরা এটা এই যে আমাদের যে দণ্ডবিধির যে অবহেলাজনিত কারণের যে ধারাগুলো আছে সেই ধারায় আমরা মামলা রুজু করে থাকি।
দুর্ঘটনা রোধে গ্যাসের ঝুঁকিপূর্ণ লাইন দ্রুত সংস্কার, সাথে গ্রাহকদের সচেতনতা বাড়ানোর তাগিদ দিয়েছে পুলিশও। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।